যুক্তরাজ্যে আবারও শুরু হয়েছে গরমের তীব্রতা। আজ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে তাপমাত্রা। এছাড়া আগামী চার দিন যুক্তরাজ্য জুড়ে বিরাজ করবে এই গরম, আর সেই সঙ্গে জারি করা হয়েছে অ্যাম্বার হিট হেলথ অ্যালার্ট। যুক্তরাজ্যের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা মানে U K Health Security Agency London, East Midlands, South East, South West এবং ইস্ট অফ ইংল্যান্ড এলাকায় এই অ্যাম্বার সতর্কতা জারি করেছে, যা চলবে আগামী মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এছাড়া ইয়র্কশায়ার, the Humber এবং ওয়েস্ট মিডল্যান্ডসে জারি হয়েছে ইয়েলো হিট হেলথ অ্যালার্ট। উল্লেখ্য, এই মাসেই উনিশ জুন প্রথমবারের মতো দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর আবারও অ্যাম্বার হেলথ অ্যালার্ট জারি করা হয়েছিল গোটা ইংল্যান্ড জুড়ে। এই হিট হেলথ অ্যালার্ট মূলত স্বাস্থ্য এবং সোশ্যাল খাতকে সতর্ক করার জন্য জারি করা হয়। বয়স্ক ব্যক্তি এবং দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভোগা নাগরিকদের জন্য এই গরম প্রাণঘাতী হতে পারে। এমনকি এই গরমে প্রায় ছয়শো মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে এর আগে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে জানানো হয়েছিল। তবে এদিকে শুধু যুক্তরাজ্য জুড়ে নয়, ইউরোপ জুড়ে দেখা দিয়েছে চরম আবহাওয়া। গ্রিসের দক্ষিণাঞ্চলের গ্রিসের রাজধানী অ্যাথেন্সের দক্ষিণাঞ্চলে বৃহস্পতিবার ছড়িয়ে পড়ে দাবানল। শুক্রবার নির্মাণ এবং ডেলিভারি কর্মীদের জন্য বাইরে কাজ করা এবং অপ্রয়োজনীয় চলাফেরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে কর্তৃপক্ষ। ফ্রান্স এবং জার্মানিতে প্রবল ঝড়ে প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন। অন্যদিকে স্পেনের নাগরিকদের ঘরের বাইরে না যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে দেশটির প্রশাসনের পক্ষ থেকে, শুধুমাত্র অতিরিক্ত গরমের কারণে। এদিকে আবহাওয়ার যে ম্যাপ দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় গড় তাপমাত্রার চেয়ে অনেক বেশি তাপমাত্রা বিরাজ করবে এই চার দিন। সামনের চার দিন গড় তাপমাত্রার চেয়ে অনেক বেশি গরম পড়বে, ফলে একটি হিট ওয়েভ বা তাপপ্রবাহের সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়াবিদ জোয়ানা রবিনসনের বরাত দিয়ে স্কাই নিউজ জানিয়েছে যে সোমবার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এমনকি উনিশশো ছিয়াত্তর সালে জুন মাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সেটাকেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে স্কাই নিউজে। উল্লেখ্য, যদি সোমবারে তাপমাত্রার রেকর্ড ভেঙে যায় তাহলে যে টেনিস টুর্নামেন্ট শুরু হচ্ছে ইংল্যান্ডে, মানে লন্ডনে, সেই বিখ্যাত টেনিস টুর্নামেন্ট শুরুর দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটাও কিন্তু ভাঙবে, যেটা দুই হাজার এক সালে পঁচিশ জুন কিউ গার্ডেনে উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ছিল, সেই তাপমাত্রা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে আগামী সোমবারে। আসম আসম, Runner TV, London.